কয়লা পুড়িয়ে তার তাপ শক্তি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি যেখানে তৈরি করা হয় তাকে স্টিম পাওয়ার প্ল্যান্ট বা থার্মাল পাওয়ার প্ল্যান্ট বলা হয়। সিস্টেমের এফিসিয়েন্সি বাড়াতে ও সঠিকভাবে ইলেকট্রিক্যাল এনার্জি তৈরি করতে অনেকগুলি অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এটা সম্পূর্ণ করা হয়। সাধারণত থার্মাল পাওয়ার প্ল্যান্টে বিটুমিনাস কোল ব্যবহার করা হয়, কারণ বিটুমিনাস কোলের কার্বন কন্টেন্টের পরিমাণ বেশি, প্রায় 84.4%, এবং হাইড্রোজেন কন্টেন্টের পরিমাণ 5.4%। তাছাড়াও ক্যালোরিফিক ভ্যালু বেশি থাকে এবং ময়েশ্চার, অ্যাশ, ভোলাটাইল বা উডবাইল পদার্থের পরিমাণও খুব কম থাকে। Coal and ash handling plant. Rail ও রোডের মাধ্যমে কয়লা খনি থেকে কয়লা কোল্ড স্টোরেজে জমা হয়। প্রথমে কয়লার ভিতরে যে ইমপিউরিটি থাকে সেগুলোকে শোধন করা হয়, তারপরে কোল হ্যান্ডেলিং প্ল্যান্টে পাঠানো হয়। সেখানে কয়লাকে গুঁড়ো গুঁড়ো বা পাউডারের মতো করা হয়, একে পালভারাইজ কোল বলে। Life storage of coal in a power plant বলতে পাওয়ার প্ল্যান্টের 24 ঘন্টার জন্য যে পরিমাণ কয়লার চাহিদা থাকে সেই পরিমাণ সঞ্চিত কয়লাকে বোঝায়। পালভারাইজ কোলের কতগুলি সুবিধা আছে। নাম্বার 1, এর সারফেস এরিয়া বেড়ে যায়, তাই বেশি বাতাসের সংস্পর্শে আসতে পারে। নাম্বার 2, খুব তাড়াতাড়ি দহন সম্পূর্ণ হয়। নাম্বার 3, ভালোভাবে দহন হয় এবং এফিসিয়েন্সি বৃদ্ধি পায়। এবং নাম্বার 4, ম্যাক্সিমাম হিট কাজে লাগানো যায়। পালভারাইজ কোল বেল কনভেনারের মাধ্যমে বয়লারে পাঠানো হয়। কয়লা সম্পূর্ণ দহনের ফলে উৎপন্ন ছাই অ্যাশ হ্যান্ডেলিং প্ল্যান্টে পাঠানো হয় এবং শেষে অ্যাশ স্টোরেজে রাখা হয়। কয়লা ভালোভাবে পোড়ানোর জন্য বয়লার ফার্নেস থেকে অ্যাশ সরিয়ে ফেলা হয়। এই অ্যাশ বিভিন্ন কাজে লাগে, রাস্তা তৈরি করতে, সিমেন্ট তৈরির কারখানায়, ইট বানাতে, বিভিন্ন কাজে।